এই মুহূর্তে তোমরা একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ, সল্টলেক সেক্টরে ভিএ জরুরি নিয়োগ। কল সেন্টারের জন্য 120 জন পুরুষ ও মহিলা প্রার্থী নেওয়া হবে। আগে কাজের স্থান ভি সেক্টর ভি সল্টলেক। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে, বাংলা পড়তে ও বাংলা বলতে জানতে হবে। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। সময়সীমা 18 থেকে 35 বছর। কাজের ভূমিকা হচ্ছে ব্যাক অফিস টেলিকলিং, খুব সহজ কাজ। ডিউটি টাইম হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 6টা। টিফিন রয়েছে। মাসে 26 দিন ডিউটি, মাসে 4টি ছুটি রয়েছে। বেতন 11,680 টাকা, পিএফ এসআই সমস্ত কিছু রয়েছে। তো তোমরা যারা কল সেন্টারে কাজ করতে ইচ্ছুক রয়েছো, যে সকল পুরুষ ও মহিলা, তোমাদেরকে বলবো তাড়াতাড়ি দেরি না করে এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন এবং নিজের নাম নথিভুক্ত করুন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।